তো রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বানী ইসরায়েলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম এখন হুজুরের কি হবে হুজুর যা বললেন সেগুলি কি আসলে আল্লাহর নবীর বললেন হুজুরের জাহান নামে যাওয়া সহজ আপনার জাহান আপনার জাহান নামে যাওয়া সহজ নয় কেননা আপনি ধর্ম বিক্রি করতে আসেননি হুজুর ধর্ম বিক্রি করতে এসেছে ঠিক মহান আল্লাহ নারীদের কোনো মর্যাদা ছিল না এই অবস্থা নিজেই উল্লেখ করেছেন তিনি বলেন বিল কাদিম যখন কোন পিতাকে বলা হতো তোমার মেয়ে জন্ম নিয়েছে তখন পিতার মুখখান কালো হয়ে যেত মনে হতে যেন বিষ পান করেছে বিষ পান করলে আকার আকৃতি পরিবর্তন হয়ে যায় মেয়ে জন্মের খবর শুনলে বাপের মুখটা কালো হয়ে যেত এতবার আমিলাল কমে মা বুসেরা বেহি মানুষ সমাজে যেত না লুকিয়ে থাকতো এই কারণে যে তাকে বলা হয়েছে তোমার মেয়ে জন্ম নিয়েছে আয়ুম সে কোহালা হন ইন আমি তোরাব সে চিন্তা করত অপমান অবস্থায় মেয়ে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি মেয়ে রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল তাদের ভালোবাসা ছিল না এ কথা নয় মেয়ের ওপরে তাদের অনেক অনেক ভালোবাসা ছিল জাহেলিয়াত এত জটিল জিনিস পরিস্থিতি সামাজিকতা এত কঠিন জিনিস সামাজিকতা পরিস্থিতি তাদেরকে মেয়েদেরকে মাটিতে পুঁতে দিতে বাধ্য করেছিল তাই কথা প্রসঙ্গে বলা আছে নরসিংদী জেলার এতদা অঞ্চলের একজন মানুষ কথার কথা তার মেয়েকে চট্টগ্রাম কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াই প্রত্যেকদিন সকালে খোঁজ নেই আম্মু কেমন আছো ভালো খাওয়ার চেষ্টা করিও ভালো থাকার চেষ্টা করিও টাকা পয়সার কিছু খবর হলে আমাকে বলিও ভাই ভাতি যা আছে তাকে প্রত্যেক দিন খবর নিতে বলে হঠাৎ একদিন শুনছে মেয়ে বিশ্ববিদ্যালয় নেই আরেকজনের সাথে বের হয়ে গেছে তখন ওই বাপি পরের সকালে বলছে তোকে ত্যাযুত্র করলাম তোকে ত্যাযুত্র করলাম তোকে পেলে হত্যা করব তোকে জবে করবো তোর মুখ দেখব না এত কথা কেন বাপতে এখনই খোঁজ খোব খোঁজ খবর নিচ্ছিল টাকা পয়সা দেওয়ার হিসাব করছিল এত কথা কেন এত উল্টে গেল কেন এরিনাম পরিস্থিতি এরিনাম যা হেলিয়াত আবার ফিরে এসেছে মা নাই মেয়ে লন্ডনে পড়ে মাঠে মেট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্বামী নাই ছেলে নাই মেয়ে নাই এখানে আপনার হাজারো মেয়ে বসে আছে নিজে বাজারে যাই এরই নাম জাহিয়ত ফ্যাশন বোরকা পরে আছে এখন অথচ কতদিন বলেছি ফ্যাশন বোরকা কেন তোমার বাপ তোমাকে দেখে না তোমার স্বামী তোমাকে দেখে না ফ্যাশন বোরখা কেন ঢিলা ঢালা পরবা বোরখা দেখিয়ে তোমাকে ঢং দেখাতে হবে কেন বোরখা দিয়ে তোমাকে রং দেখাতে হবে কেন বোরখা পরবা ঢিলা ঢালা এই ফ্যাশন বোরখা কেন এটা কেন তার মানে এটাই জাহেলিয়ত কই আমাদের তো বাজারে না গেলে চলে তা আপনার চলে না কেন আমাদের বাড়িতে তো কোনোদিন হাটে বাজারে যায়নি তা আমাদের সংসার চলছে তো আপনার বউ বাজারে যায় কেন এখানে যত মেয়ে বসে আছে তার অনেকেই বাজারে যাওয়া অভ্যাসী আছে কেন আপনাকে বাজারে যাওয়া লাগে স্বামী কাপড় কিনলে হয় না স্বামী কাপড় কিনলে কেন তোমার স্বভাব এরকম হয় যে এটা মোটা এটা ভালো নয় মোটা কেন আর চিকন কেন আর যা কেন যেটা কিনে নিয়ে এসেছে স্বামী সেটার উপরে তুমি বলবে আলহামদুলিল্লাহ আপনার কাছে যেটা ভালো আমার কাছে সেটা ভালো আপনার সুবিধাই আমার সুবিধায় আপনার খুশিতেই আমার খুশি আমি ব্যক্তিগত